আমি যদি লিখতে পারতাম সুন্দর করে তাহলে আসলেই আমি আমি লিখতাম। কেন লিখবো না, অবশ্যই লিখবো। আমার আমি আমার হোল লাইফটাকে আমি আমি যেভাবে আমাকে এত সুন্দর করে আমি দাঁড় করিয়ে রেখেছি, এটা মানে এটা আমি মানুষকে বলতে চাই যে no, never give up. Makeup কেন, যে কোনো কিছুই আমার মনে হয় যে একটু শিখি একটু শিখি। তো আমি কিন্তু গ্র্যাজুয়েশন করেছিলাম ফ্যাশন ডিজাইনিং এ, এটাও কিন্তু একটা ক্রিয়েটিভ সাবজেক্ট। তো আমার আমি যখন আমার বাসায় যখন আমি এই গ্র্যাজুয়েশনটা আমি যখন স্টার্ট মানে আমি পড়াশোনা যখন স্টার্ট করছিলাম, তো নিঃসন্দেহে প্যারেন্টস তো রাজি হয়নি, ফ্যাশন ডিজাইনিং এটা আবার কেমন সাবজেক্ট, ও ফ্যাশন ডিজাইনিং এটা আবার কেমন সাবজেক্ট। তো তখন আমি ওদেরকে বুঝিয়েছিলাম যে ও এইটা নিয়ে আমার আসলে অনেক রকম স্বপ্ন, এখন আমি কখনো এগুলো কোনোদিন বাস্তবায়ন করতে পারবো কিনা সেটা আসলে আমার জন্য যেটা লেখা আছে আসলে সেটাই হবে। বাট আমার তো এরকম অনেক অনেক ক্রিয়েটিভ জিনিসপত্র শিখতে ইচ্ছা করে। আমার কখনো ইচ্ছা করে ও আচ্ছা মেকআপ শিখেছি, আচ্ছা একটু ফ্রি টাইম একদিন একটু কয়েকদিন যদি একটু ফ্রি টাইম পাই একটু কেক বানানো শিখি। তো যে কোনো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস আমাকে অনেক ইন্সপায়ার করে, যে কোনো ক্রিয়েটিভ মানুষ আমাকে অনেক ইন্সপায়ার করে।